প্রতিভা শিক্ষা বৃত্তি প্রকল্প জাতীয় পরিবেশ মানবাধিকার সোসাইটি ও শাহীন কিন্ডার গার্ডেন এর একটি যৌথ শিক্ষাবৃত্তি প্রকল্প 2024 পরীক্ষার পুরস্কার বিতরণ অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার শাহীন কিন্ডার গার্ডেন হলরুমে পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জাতীয় পরিবেশ মানবাধিকার সোসাইটি এর কেন্দ্রীয় চেয়ারম্যান আতিক আজিজ। আর উপস্থিত ছিলেন শাহীন কিন্ডার গার্ডেনের পরিচালক AKM Nezamuddin Shahin, জাতীয় পরিবেশ মানবাধিকার সোসাইটি কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক MM কামাল, বিদ্যালয় শিক্ষক মণ্ডলী, অভিভাবক সহ কৃতি শিক্ষার্থী। বৃত্তি পরীক্ষায় অংশ নেওয়া শিক্ষার্থীর মধ্যে 25 জনকে পুরস্কার প্রদান করা হয়।
লক্ষ্য রাখলে আমি মনে করি যে প্রত্যেকেই কিন্তু বৃত্তি পেত। যারা পায়নি তাদের কিন্তু একটি কারণে, আর অন্য কোনো কারণ নেই যে মেধা কম, পরীক্ষায় পারে নাই, এটা কিন্তু কারণ না। কারণ আমি দেখেছি তো যে অনেক যারা আছে যারা পায়নি তাদের কিন্তু আমি বারবার বলেছি ভুল হচ্ছে, একটু রিভিশন দাও, মানে তাদেরকে ধরে রাখার জন্য পরীক্ষা হলে, কিন্তু আমি কিন্তু পারিনি। আসলে সম্ভব না হঠাৎ করে তাদের সাথে একদিনে বেশি অথবা দুদিন বেশি হওয়া, এটা
মোসাম্মদ মিম ট্যালেন্টফুল প্রথম শ্রেণী থেকে। তারপরে তৈরি
কিন্তু পারে, কিন্তু সমস্যা হচ্ছে
তারপরে তৈরি থাকবে।
আছে হ্যাঁ, এদিকে তাকাও, এদিকে তাকাও, ভালো করবে কিন্তু, এটা একটু লক্ষ্য রাখবে।
সবাই হাততালি দাও জোরে, বইলা দিতে হয়।
এদিকে তাকাও।